আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আমরা আজকে দেখব হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন অ্যানালাইসিস এবং সম্পূর্ণ প্রশ্ন ব্যাংক চ্যাপ্টার অনুযায়ী, টপিক অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী, ইয়ার অনুযায়ী যে কোনোভাবে আমরা হচ্ছে অ্যানালাইসিস অনুযায়ী দেখতে পারবো, ঠিক আছে। প্রথমে আমরা হচ্ছে এই যে অ্যানালাইসিসটা আছে, এই অ্যানালাইসিসটা আমরা প্রথমে হচ্ছে কিভাবে খুঁজে পাবো, সেই ওয়েবসাইটটা খুঁজে পাওয়ার জন্য আমরা প্রথমে হচ্ছে গুগলে আসবো, যে কোনো ব্রাউজার থেকে অথবা গুগল থেকে হচ্ছে আমরা সার্চ দিব হচ্ছে Address Academy প্রথমে, ঠিক আছে। Address Academy যদি আমরা হচ্ছে লিখে সার্চ দিই, মানে গুগলে যদি সার্চ দিই, প্রথমে যে ওয়েবসাইটটা দেখা যাবে, এই যে একটা প্রথম ওয়েবসাইট দেখা যাচ্ছে যে এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আমাদের এখন প্রয়োজন হচ্ছে জাহাঙ্গীরনগর কোয়েশ্চেন অ্যানালাইসিস, ঠিক আছে। এখন হচ্ছে আমরা হচ্ছে এখানে নিচে স্ক্রল করলে এখানে যতগুলো হচ্ছে ইউনিভার্সিটি প্রয়োজন সবগুলোই হচ্ছে দেওয়া আছে, ঠিক আছে। আমরা হচ্ছে পেজ চেঞ্জ করে সবগুলোতে এইভাবে খুঁজে খুঁজে দেখতে পারবো। এছাড়া আমরা যদি হচ্ছে এইভাবে খুঁজে পেতে কষ্ট হয়, তাহলে আমরা হচ্ছে এখানে এই যে সার্চ ইউনিভার্সিটির একটা অপশন আসে যে এখানে আমরা হচ্ছে লিখে সার্চ দেবো। তাহলে আমরা যে লেখার সাথে সাথে কিন্তু হচ্ছে জে এর সাথে সম্পর্কিত যা কিছু আছে সব কিছু এসে পড়ছে। আমরা জে ইউ দিলে জে ইউ আসবে শুধু, আর হচ্ছে প্রথমে কিন্তু জে ইউ এসে পড়ছে। আমরা হচ্ছে জে ইউ লিখলাম, তাহলে হচ্ছে এই যে জে ইউ এম জাস্ট দুইটা আসছে। আমরা হচ্ছে জাহাঙ্গীরনগর প্রবেশ করবো। এছাড়া তোমরা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি সবগুলোই এইভাবে দেখতে পারবো, ঠিক আছে। আমরা হচ্ছে আজকে জেইউতে প্রবেশ করবো। জেইউতে প্রবেশ করার পর প্রথমে যে পেজটা আসবে এটা, ঠিক আছে, JU Analysis. এই JU Analysis এখানে তিনটা ধাপে বিভক্ত। এই যে প্রথম যে ধাপটা আছে, এই প্রথম ধাপটা হচ্ছে এই যে মোট যে সকল প্রশ্ন আছে সেই সকল প্রশ্নকে সাবজেক্ট অনুযায়ী প্রথম ধাপে ভাগ করা হয়েছে। এরপর দ্বিতীয় ধাপে হচ্ছে ইয়ার অনুযায়ী ভাগ করা হয়েছে। ইয়ার এখানে মোট প্রশ্ন হচ্ছে সতেরো হাজার পাঁচশো উনসত্তরটা। সাবজেক্ট অনুযায়ী ইয়ার অনুযায়ী প্রথম দুইটা ধাপে ভাগ করা হয়েছে। আরেকটা ধাপ হচ্ছে এই যে সতেরো হাজার প্রশ্ন, এই সতেরো হাজার প্রশ্ন এখানে সিরিয়ালি দেওয়া আছে, ঠিক আছে। এখানে সতেরো হাজার প্রশ্ন এইভাবে এক থেকে একবারে সতেরো হাজার পাঁচশো উনসত্তর যে সবগুলোই হচ্ছে এখানে প্রশ্ন দেওয়া আছে। এভাবে আমরা পেজগুলো চেঞ্জ করে পরবর্তী পেজগুলোতে যাইতে পারবো, ঠিক আছে। লাস্টের পেজে আমরা যদি ক্লিক করি তাহলে হচ্ছে লাস্টে যে সতেরো হাজার এই লাস্টের দিকে প্রশ্নগুলো আছে সবগুলো এইভাবে দেখতে পারবো। এখন আমরা হচ্ছে পোল মোডে গেলে পোল মোডে এখান থেকে যেতে পারবো। এছাড়া আমরা যদি হচ্ছে এইভাবে সিরিয়ালি, মানে এটা হচ্ছে সতেরো হাজার প্রশ্ন যে আছে সেইটা একটা অ্যানালাইসিস। এখন আমরা যদি হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী অথবা হচ্ছে ইয়ার অনুযায়ী যদি দেখতে চাই, ইয়ার অনুযায়ী দেখতে চাই আমরা এই যে বারটা আছে এই বারটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে একটা ট্যাব আসবে। এই ট্যাবটা হচ্ছে ভিউ অ্যানালাইসিস একটা ট্যাব। এখানে ক্লিক করলে এটার অ্যানালাইসিসও দেখতে পারবো, এই দুই হাজার বাইশ সালের সকল প্রশ্ন দেখতে পারবো। এখন আমরা আজকে হচ্ছে প্রথমে চ্যাপ্টার অনুযায়ী দেখবো, ঠিক আছে। চ্যাপ্টার অনুযায়ী যদি দেখি তাহলে হচ্ছে এখানে যে কোনো একটা সাবজেক্টের বারে ক্লিক করবো। আমি যদি হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রতে ক্লিক করি, এই যে রসায়ন দ্বিতীয় পত্র, এই দ্বিতীয় পত্র বারটার উপর ক্লিক করলে মানে শেপের উপর ক্লিক করলে একটা এরকম ট্যাব আসবে। এখানে ভিউ অ্যানালাইসিস ক্লিক করলে দ্বিতীয় পত্র যে তেরোশো ছিয়ানব্বইটা প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন দেখতে পারবো। এইভাবে যত সাবজেক্ট আছে সব সাবজেক্টে এইভাবে ক্লিক করলে ওপেন হবে, ঠিক আছে। আমরা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র দেখতেছি, ভিউ অ্যানালাইসিস বাটনে ক্লিক করলে এই যে রসায়ন দ্বিতীয় পত্রের যে অ্যানালাইসিসটা আছে সম্পূর্ণ অ্যানালাইসিসটা এখানে দেখা যাবে। এখন রসায়ন দ্বিতীয় পত্রের অ্যানালাইসিসটাও তিনটা ভাবে বিভক্ত, মানে হচ্ছে দ্বিতীয় পত্রের সাবজেক্ট প্রথমে হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী দেওয়া আছে, এই যে সবচেয়ে বেশি আসছে জৈব রসায়ন, এখানে ক্লিক করে আমরা জৈব রসায়ন অ্যানালাইসিস দেখতে পারবো। আমরা হচ্ছে নিচের দিকে একটু একটু দেখে আসি, ঠিক আছে। এখানে হচ্ছে ইয়ার অনুযায়ী, ইয়ার অনুযায়ী হচ্ছে জৈব রসায়ন থেকে কি কি প্রশ্ন আসছে, মানে কয়টা করে প্রশ্ন আসছে। এখন আমরা এই যে এভাবে হচ্ছে ইয়ারের উপর ক্লিক করে ওইভাবে বারগুলোর উপর ক্লিক করলে আমরা হচ্ছে দেখতে পারবো, ঠিক আছে। এভাবে হচ্ছে চোদ্দোতে ক্লিক করলে দু হাজার চোদ্দো সালে যে হচ্ছে ছিয়ানব্বইটা প্রশ্ন আছে, এই চোদ্দো ছিয়ানব্বইটা প্রশ্ন দেখতে পারবো এবং এই ছিয়ানব্বইটা প্রশ্নের যে অ্যানালাইসিস সেটাও দেখতে পারবো, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এই যে আমরা দ্বিতীয় পত্রের যে কতগুলো প্রশ্ন আছে, তেরোশো ছিয়ানব্বইটা প্রশ্ন আছে, এইভাবে দ্বিতীয় পত্র অনুযায়ী এক থেকে তেরোশো ছিয়ানব্বই পর্যন্ত সবগুলো প্রশ্নই আমরা দেখতে পারবো। এভাবে আমরা যদি নিচের দিকে পেজ চেঞ্জ করি, মানে নিচের দিকে এসে পেজ যদি হচ্ছে ছাপ্পান্ন পর্যন্ত ক্লিক করি, তাহলে আমরা হচ্ছে এই দ্বিতীয় পত্রের সকল প্রশ্ন পঁচিশ থেকে এভাবে দুইতে ক্লিক করলে ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, একান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত, তিনেতে তিনতে ক্লিক করলে এভাবে হচ্ছে আমরা সবগুলোতে ক্লিক করে হচ্ছে সবগুলো প্রশ্ন দেখতে পারবো। এখন আমরা যেহেতু হচ্ছে এই টপিক অনুযায়ী দেখতে চাচ্ছি, তাহলে আমরা এই জৈব রসায়ন বারটার উপর ক্লিক করবো অথবা হচ্ছে পরিমাণগত রসায়ন যে কোনো একটার উপর ক্লিক করবো। আমরা প্রথমে দেখবো হচ্ছে জৈব রসায়ন, জৈব রসায়নের অ্যানালাইসিস যদি দেখতে চাই, তো আমরা ইয়ার অনুযায়ী দেখলে কিন্তু এভাবে ইয়ার অনুযায়ী ভিতরে অ্যানালাইসিসটা দেখতে পারবো, প্রশ্নগুলো দেখতে পারবো। এখন হচ্ছে আমরা এখানে জৈব রসায়নে ক্লিক করে জৈব রসায়নের অ্যানালাইসিসও দেখবো, প্রশ্ন দেখবো। জৈব রসায়নের অ্যানালাইসিস যদি দেখতে চাই তাহলে এটার ভিতরে যদি আমি হচ্ছে জৈব রসায়নের ভিতরে যদি প্রবেশ করি, এখানে হচ্ছে ওপেন হচ্ছে, এই যে জৈব রসায়নের হচ্ছে টপিক অনুযায়ী হচ্ছে প্রথমে হচ্ছে একটা অ্যানালাইসিস দেওয়া আছে, এরপরে হচ্ছে জৈব রসায়নের ইয়ার অনুযায়ী একটা অ্যানালাইসিস দেওয়া আছে। আমি যদি ইয়ারের বারগুলোতে ক্লিক করি এভাবে অ্যানালাইসিস ইয়ার অনুযায়ী দেখতে পারবো। এভাবে অনেকগুলো প্যারামিটার আছে, সব প্যারামিটার ইউজ করে আমরা যে কোনো পেজে যাইতে পারবো, ঠিক আছে, যে কোনো গ্রাফের পেজে যদি আমরা ক্লিক করি। আবার হচ্ছে এই যে জৈব রসায়নের প্রশ্ন, মোট প্রশ্ন হচ্ছে ছয়শো চোদ্দোটা, মানে দু হাজার দশ সাল থেকে এখন পর্যন্ত মোট হচ্ছে ছয়শো চোদ্দোটা প্রশ্ন আসছে, ঠিক আছে। আমরা হচ্ছে এই এক থেকে ছয়শো চোদ্দো পর্যন্ত এই জৈব রসায়নের প্রশ্নগুলো নিচে দেখতে পারবো, শুধু জৈব রসায়ন অনুযায়ী যে প্রশ্নগুলো আছে এভাবে এক থেকে পঁচিশ পর্যন্ত পেজগুলোতে ক্লিক করবো, তাহলে আমরা ছয়শো চোদ্দোটা সবগুলো প্রশ্ন দেখতে পারবো। আমরা যেহেতু হচ্ছে এখন টপিক অনুযায়ী প্রশ্ন দেখতে চাই, তাহলে আমরা যে কোনো একটা টপিকের উপর ক্লিক করবো। এই টপিকটা সবচেয়ে বেশি আসছে, মানে এই টপিকটা সবচেয়ে বেশি আসছে জৈব যৌগের বিশুদ্ধতা ও গুরুত্ব এবং পলিমার ও প্লাস্টিসিটি। এখানে আশিটা প্রশ্ন আসছে, এই আশিটা প্রশ্নের অ্যানালাইসিসও দেখতে পারবো, প্রশ্নগুলো দেখতে পারবো। এখানে আমরা ভিউ অ্যানালাইসিসে ক্লিক করবো, ঠিক আছে। আমরা টপিক অনুযায়ী দেখার জন্য আমরা হচ্ছে প্রথম গ্রাফগুলোতে ক্লিক করে এসে পড়ছি, ঠিক আছে। আমরা ইয়ার অনুযায়ী দেখতে পারবো যে কোনো কিছু। এই যে জৈব যৌগের বিশুদ্ধতা ও গুরুত্ব এবং পলিমার ও প্লাস্টিসিটি, এই যে টপিকটা আছে, এই টপিকটারও একটা অ্যানালাইসিস আছে। এই যে টপিকটার অ্যানালাইসিস হচ্ছে এইভাবে, মানে ইয়ার অনুযায়ী দেওয়া আছে, দু হাজার তেইশ সালে কয়টা আসছে, দু হাজার বাইশ সালে কয়টা আসছে, একুশ সালে কয়টা আসছে, দু হাজার বিশ সালে কয়টা আসছে, এইভাবে আমরা এইগুলোতে ক্লিক করে আবার এই দু হাজার এগারো সালের এই টপিকের যে প্রশ্ন আছে সেটাও দেখতে পারবো। এখন আমরা জৈব যৌগের বিশুদ্ধতা গুরুত্ব এই পলিমারের প্রশ্নগুলো যদি দেখতে চাই তাহলে এক থেকে, মানে মোট প্রশ্ন হচ্ছে আশিটা, তাহলে এক থেকে আশি পর্যন্ত সবগুলো প্রশ্নই সিরিয়ালি নিচে দেখতে পারবো, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে পেজগুলো যদি চার পর্যন্ত চেঞ্জ করি তাহলে আমরা হচ্ছে আশিটা প্রশ্ন দেখতে পারবো। আমি হচ্ছে লাস্টের প্রশ্ন যদি দেখতে চাই তাহলে আমি চারে ক্লিক করবো, আমি চারে ক্লিক করে লাস্টের প্রশ্নটা লাস্টের প্রশ্নগুলো দেখতে চাচ্ছি আর কি, ঠিক আছে। একষট্টি থেকে আশি পর্যন্ত যে সিরিয়ালটা আছে সেই প্রশ্নগুলো আমি দেখবো আর কি। এখানে হচ্ছে ওপেন হবে, এই যে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে হচ্ছে এই যে ছিয়াত্তর থেকে মানে মানে পঁচিশটা করে যেহেতু প্রশ্ন, তাহলে প্রথম তিন পেজে পঁচাত্তরটা, এরপরে হচ্ছে ছিয়াত্তর থেকে আশি, মানে লাস্টের পেজগুলোতে। এইভাবে হচ্ছে আমরা হচ্ছে পেজ চেঞ্জ করে সবগুলো প্রশ্ন দেখতে পারবো। এখন আমরা যেহেতু এই জৈব যৌগের বিশুদ্ধতা, গুরুত্ব, পলিমার, প্লাস্টিসিটি এইভাবে দেখে ফেলছি, এখন হচ্ছে আমরা এইটা যে দু হাজার এগারো সালে কয়টা প্রশ্ন আসলে এই টপিক থেকে, এটার উপর ক্লিক করে আমরা এটারও প্রশ্ন অ্যানালাইসিস এবং হচ্ছে প্রশ্নগুলো দেখতে পারবো। এগারো সালে যে হচ্ছে ষোলোটা প্রশ্ন আসছিল, এই ষোলোটা প্রশ্ন হচ্ছে আমরা নিচে দেখতে পারবো। এই যে এক থেকে ষোলো পর্যন্ত নিচে যে প্রশ্নগুলো আছে সবগুলো হচ্ছে আমরা এখানে দেখতে পারবো। এবং এই প্রশ্নগুলোর হচ্ছে ব্যাখ্যা আছে, এই যে ব্যাখ্যাগুলো আমরা হচ্ছে এইভাবে ক্লিক করে দেখতে পারবো, সবগুলো হচ্ছে এক্সপ্লেন বাটনের মধ্যে ক্লিক করে, ঠিক আছে। আমরা যদি হচ্ছে এইভাবে হচ্ছে আমরা টপিক অনুযায়ী দেখছি, কারণ আমরা যদি হচ্ছে ইয়ার অনুযায়ী দেখতে চাই, আবার হচ্ছে আমরা এই যে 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 হচ্ছে অ্যানালাইসিসটা আছে প্রথম পেজে যাইতে পারি, মানে ইয়ার অনুযায়ী যদি দেখতে চাই তাহলে আমরা ইয়ার অনুযায়ী দেখার জন্য এইভাবে যে কোনো একটা ইয়ারে ক্লিক করবো। আমরা বাইশ সালে কী কী প্রশ্ন আসছিল সেটা দেখবো। বাইশ সালের বারোশো উনআশিটা প্রশ্ন যে সেই বারোশো উনআশিটা প্রশ্ন দেখতে পারবো বাইশ সালের শুধু, এবং হচ্ছে এই এটার অ্যানালাইসিস মানে চ্যাপ্টার অনুযায়ী অথবা এই সাবজেক্ট অনুযায়ী যে কোনোভাবে অ্যানালাইসিস সবভাবেই দেখতে পারবো। এখন দু হাজার বাইশ সালে দেখো জীব রসায়ন হচ্ছে দ্বিতীয় পত্র থেকে হচ্ছে এই একশো তিরাশিটা প্রশ্ন আসছে, এবং জীববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে হচ্ছে একশো বিরাশিটা, এরপর হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্র থেকে একশো আটাত্তরটা। এগুলোতে ক্লিক করে আমরা এগুলো দেখতে পারবো। যেহেতু আমরা হচ্ছে বাইশ সালে ক্লিক করলাম, বাইশ সালের এখানে হচ্ছে বারোশো উনআশিটা যে প্রশ্ন, এইভাবে সিরিয়ালি বারোশো উনআশিটা হচ্ছে সকল সাবজেক্ট কম্বাইন হিসেবে নিচে দেখতে পারবো। এভাবে আমরা বান্ন পেজ পর্যন্ত গেলে বারোশো উনআশিটা প্রশ্ন দেখতে পারবো। আমরা যেহেতু হচ্ছে একটা ইয়ার অনুযায়ী হচ্ছে আমরা রসায়নের প্রশ্ন দেখতে চাই, তাহলে ইয়ার অনুযায়ী এখানে ক্লিক করবো, ঠিক আছে। রসায়ন দ্বিতীয় পত্র এই যে দু হাজার বাইশ সাল, ঠিক আছে, রসায়ন দ্বিতীয় পত্র দু হাজার বাইশ সালে একশো তিরাশিটা প্রশ্ন আসছে, এটাও দেখতে পারবো। এভাবে হচ্ছে একশো তিরাশিটা প্রশ্নেরও দেখতে পারবো এবং রসায়ন দ্বিতীয় পত্রের অ্যানালাইসিসটা আছে যে বাইশ সালের সেটাও দেখতে পারবো। এই যে রসায়ন দ্বিতীয় পত্রের বাইশ সালের শুধু অ্যানালাইসিস, আমরা এটা ইয়ার অনুযায়ী এবং দ্বিতীয় পত্র অনুযায়ী এবং চ্যাপ্টার অনুযায়ী এখানে হচ্ছে বিভিন্ন প্যারামিটার আছে। এখন দু হাজার এটা হচ্ছে দু হাজার বাইশ সালের রসায়ন দ্বিতীয় পত্র জৈব রসায়ন থেকে একষট্টিটা প্রশ্ন আসছে, মানে বিভিন্ন সেট মিলে, মানে হচ্ছে এ ইউনিট ডি ইউনিটে আমরা যদি দেখি তাহলে বিভিন্ন সেট একসাথে হয়ে মোট হচ্ছে একষট্টিটা প্রশ্ন রসায়ন জৈব রসায়ন থেকে প্রশ্ন আসছে। এভাবে হচ্ছে আমরা হচ্ছে এই যে রসায়ন দ্বিতীয় পত্র বাইশ সালের জেইউ মানে হচ্ছে এখানে মোট প্রশ্ন আছে হচ্ছে একশো তিরাশিটা, তাহলে একশো তিরাশিটা প্রশ্ন এভাবে দেখতে পারবো। আবার এইগুলোর ভিতরে যে যত বাড়ি আমরা গ্রাফের উপর ক্লিক করি ততবারই অ্যানালাইসিস এবং প্রশ্নগুলো দেখতে পারবো, ঠিক আছে। এখন জৈব রসায়ন, জৈব রসায়নের ভিতরে যদি প্রবেশ করি দু হাজার বাইশ সালের জৈব রসায়ন, তাহলে আমরা হচ্ছে দু হাজার বাইশ সালের জৈব রসায়নের অ্যানালাইসিসটা এখানে দেখতে পারবো। এভাবে হচ্ছে যে কোনো অ্যানালাইসিস, এই যে দেখো জৈব রসায়ন এখানে কি দেওয়া আছে, চ্যাপ্টার অ্যানালাইসিস ফর রসায়ন দ্বিতীয় পত্র দু হাজার বাইশ জেইউ, ঠিক আছে, এটা জৈব রসায়ন। এবং এটার ভিতরে যে কি কি টপিক থেকে বেশি আসে দু হাজার বাইশ সালে, এই যে দুই হাজার বাইশ সাল, যে দুই হাজার বাইশ সালে জৈব রসায়ন এরোমেটিসিটি টপিক থেকে এগারোটা প্রশ্ন আসছে, আবার এইটার অ্যানালাইসিস এবং এটার প্রশ্নগুলো দেখতে পারবো এইভাবে ক্লিক করে, ঠিক আছে। এবং হচ্ছে এখানে যে হচ্ছে একষট্টিটা প্রশ্ন, এই একষট্টিটা প্রশ্ন এভাবে নিচে সবগুলো হচ্ছে যে কোনো অনুযায়ী মানে হচ্ছে যে কোনো অ্যানালাইসিস অনুযায়ী আমরা দেখতে পারবো, ঠিক আছে। আমরা হচ্ছে যেভাবে মন চায় সেভাবে দেখতে পারবো এবং এইগুলার হচ্ছে আমরা পোল মোডে যাইতে পারবো, ঠিক আছে। আমরা পোল মোডে যদি যাই তাহলে হচ্ছে এখানে গো টু পোল মোডে ক্লিক করবো। গো টু পোল মোডে ক্লিক করে আমরা হচ্ছে এই প্রশ্নগুলোর মানে হচ্ছে পরীক্ষা দিতে পারবো, মানে পোল মোড অনুযায়ী পরীক্ষা দিতে পারবো। এখানে যদি আমি হচ্ছে এই প্রশ্নটা মানে যে আমরা যদি দেখি জৈব রসায়ন রসায়ন দ্বিতীয় পত্র জেইউ বাইশ তেইশ এর প্রশ্নাবলী, ঠিক আছে, এটা পোল মোড আছে, ঠিক আছে। এখন আমি এখানে দেখবো কি, এখানে যদি আমরা হচ্ছে একটু বড় করি, এখানে বেনজিনে কয়টি সিগমা বন্ধন আছে, এখানে বত্রিশ জন আনসার করছে। আমি একটা যে কোনো একটা ক্লিক করলাম, তাহলে আমার এটা ভুল হলো, এখন এটা সঠিক, এটা দেখাই দিল। এবং কোনটা কতজন আনসার করছে, সি নাম্বার আনসার করছে হচ্ছে উনত্রিশ জন, আমার আমি যেটা আনসার করছি এটা আমি সহকারে দুজন আনসার করছি। এইভাবে হচ্ছে কতজন আনসার করছে সবগুলো দেখতে পারবো, ভুল সঠিকও দেখতে পারবো এবং হচ্ছে এই যে ব্যাখ্যাটা ব্যাখ্যাটা সহকারে দেখতে পারবো, ঠিক আছে। আমরা হচ্ছে এই দুই নাম্বারটার যদি আনসার করি তাহলে আমারটা প্রথমটা ভুল এবং হচ্ছে তিন নাম্বারটা সঠিক। এখন তিন নাম্বারটা সঠিক আনসার করছে দশজন, আমি হচ্ছে প্রথমটা আনসার করছি এটা তেরো জন আনসার করছে, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে ব্যাখ্যাটা দেখতে পারবো, মোট কতজন আনসার করছে সেটা দেখতে পারবো। এই যে প্রথমে দেখতে পারবো কতজন আনসার করছে, আমি হচ্ছে এভাবে ক্লিক করতে পারবো। আমি এখানে ক্লিক করলাম, এটা আমার ভুল হয়েছে, মানে চার নাম্বারটা সঠিক, মানে চার নাম্বারটা কতজন আনসার করছে, আমারটা কতজন আনসার করছে সবগুলো দেখতে পারবো। এইভাবে আমি হচ্ছে সবগুলোই হচ্ছে এভাবে সিলেক্ট করে দিতে পারবো, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা সবগুলো হচ্ছে এইভাবে যত প্রশ্ন আছে এইভাবে পরবর্তী পেজগুলোতেও এইভাবে যাইতে পারবো নিচের দিকে। মনে করো হচ্ছে এখানে এই প্রশ্ন যতগুলো আছে লাস্ট পর্যন্ত হচ্ছে তিন নাম্বার পেজ পর্যন্ত প্রশ্ন আছে, ঠিক আছে। এভাবে তিন নাম্বার পেজ পর্যন্ত ক্লিক করে আমরা হচ্ছে যাইতে পারবো, ঠিক আছে। সঠিক হইলে এরকম ভাবে দেখাবে, ঠিক আছে। আমরা হচ্ছে আবার ব্যাকে যাই, ব্যাকে গিয়ে হচ্ছে আমরা আজকের এই ভিডিওটা হচ্ছে শেষ করে দিই, ঠিক আছে। আমরা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ইউনিভার্সিটির অ্যানালিসিস কীভাবে দেখতে হবে সবগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করবো, অথবা তোমরা হচ্ছে এইভাবে সকল যে কোনো ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক দেখতে পারবা। তোমরা হচ্ছে প্রথমে হচ্ছে গুগলে গিয়ে সার্চ দেবে Address Academy, এরপর হচ্ছে হোম পেজ এরকম আসবে, ঠিক আছে। মানে প্রথম যে ওয়েবসাইটটা হোম পেজ হচ্ছে এটা আসবে। এটা আসার পর হচ্ছে আমরা এখান থেকে বাছাই করে যে কোনোভাবে হচ্ছে সার্চ করে দেখতে পারবো। আমরা যে কোনো ইউনিভার্সিটি সার্চ দিতে পারবো এইচ এস টি ইউ, ঠিক আছে। এইচ এস টি ইউ মানে হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান মোহাম্মদ হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা হচ্ছে এইটার মধ্যে এটার অ্যানালাইসিস এইভাবে যে কোনোভাবে দেখতে পারবো, ঠিক আছে। এইভাবে হচ্ছে চ্যাপ্টার টপিক ইয়ার যত কিছু আছে সব কিছু হচ্ছে গ্রাফের উপর ক্লিক করে, গ্রাফ বারগুলোর উপর ক্লিক করে আমরা হচ্ছে যে কোনো অ্যানালাইসিস দেখতে পারবো। আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আমরা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ইউনিভার্সিটির অথবা অন্য কোনো আপডেট অথবা অন্য কোনো হচ্ছে অ্যানালাইসিস।